শেষ করে দিব। <laughs> এই পৃথিবীতে শেষ করে দিব, সব ধ্বংস করে দিব, দুনিয়া মেসমার করে দেব। <laughs> আমি এই পৃথিবীতে রাজত্ব করব। আমি হলাম ডাকু, আমার কথাতেই এই পৃথিবী চলবে। <laughs> তাড়াতাড়ি পৃথিবীর মানুষদের ধ্বংস করে দিব, আর ভিন গ্রহ থেকে রাক্ষস আমদানি করব আমি, এবং এই পৃথিবীতে শুধু রাক্ষসরা বসবাস করবে। <laughs> নাম হবে ডাকু কিং কোবরা। <laughs>
আরে ভাগিনা, শুনলাম ভিন গ্রহ থেকে নাকি রাক্ষস আমদানি হচ্ছে আমাদের দেশে। এইভাবে চলতে থাকলে তো আমাদের পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে এবং রাক্ষসরা এই পৃথিবীর মানুষদেরকে মেরে ফেলবে এবং তারা রাজত্ব করবে। তুমি কি এই ব্যাপারে কিছু জানো নাকি?
আরে মামা, আমি তো এই ব্যাপারে কিছুই জানি না, তবে রাস্তা দিয়ে আসতে একটু শুনলাম হালকা পাতলা আর কি। ডাকু নামে নাকি একটা রাক্ষস আমাদের পৃথিবীতে এসেছে এবং ও নাকি আমাদের মানুষদের উপর হামলা চালাচ্ছে।
ও আচ্ছা, আমি হয়তো মনে করেছিলাম যে তুমি হয়তো এই ব্যাপারটা জানো। তবে একটা কথা মাথায় রেখো, এই দৈত্য দানবদেরকে যদি আমরা নিয়ন্ত্রণে আনতে না পারি তাহলে ওরা আমাদের পৃথিবীটাকে ধ্বংস করে দেবে এবং ওরা হাতের মুঠোয় পৃথিবীকে নেবে এবং আমাদের অনেক সমস্যা হবে।
ও আচ্ছা, তো আমরা কিন্তু বিজ্ঞানী দাদার কাছে এই বিষয়টা জানাতে পারি এবং বিজ্ঞানী দাদার কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে ডাকু রাক্ষসকে কিভাবে ধ্বংস করা যায় এই বিষয়টা জানতে পারি, তাই না? তো চলো দেরি না করে বিজ্ঞানী দাদার ল্যাবের দিকে যাওয়া যাক।
আরে এইসব ঝামেলা ভালো লাগে না। কোথা থেকে ডাকু রাক্ষস এলো আমাদের এই পৃথিবীতে? হয়তো কেউ ওই ডাকু রাক্ষসের পেছনে হাত রয়েছে, না হলে তো এরা আমাদের পৃথিবীতে আসতে পারতো না। এই ডাকু রাক্ষসকে যদি আমরা ধ্বংস করতে না পারি তাহলে তো আমাদের শহরটিকে ধ্বংস করে দেবে, নিরীহ মানুষের ওপর গুলি বোমা দিয়ে তাদেরকে উড়িয়ে দেবে। না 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 না, এটা আমরা কখনো মেনে নিতে পারি না। যেভাবেই হোক এই রাক্ষসটাকে আমরা ধ্বংস করব।
আরে বিজ্ঞানী দাদা, শুনেছ নাকি রাক্ষসের ব্যাপারটা? আমাদের পৃথিবীতে নাকি একটা ডাকু রাক্ষস এসেছে। এই রাক্ষসটি নাকি অনেক ভয়ানক, ও নাকি পৃথিবীকে ধ্বংস করে দেবে। এই ব্যাপারে কিছু জানো নাকি বিজ্ঞানী দাদা?
আরে মামা ভাগিনা, সে কথা আর বলো না। পৃথিবীতে কে বা কারা ষড়যন্ত্র করে আমাদের এই পৃথিবীতে ডাকু রাক্ষসকে এনেছে। এই রাক্ষস অনেক ভয়ানক, ও মঙ্গল গ্রহে রাজত্ব চালাতো। আমি এ বিষয়ে জানতাম। ও যদি পৃথিবীতে থাকে তাহলে আমাদের এই শহর আর পুরো পৃথিবী ধ্বংস করে দেবে এবং রাক্ষস দিয়ে পৃথিবীকে চালাবে।
না না না, এটা আমরা কখনো হতে দেব না। যেভাবেই হোক ওই দৈত্যটিকে খুঁজে বের করো এবং যেভাবেই হোক ওই দৈত্যটিকে আমরা ধ্বংস করে দেব।
আচ্ছা ঠিক আছে মামা ভাগ্নে, আমি ওই দৈত্যটিকে ধ্বংস করার একটা রিভলভার মেশিন তৈরি করব। এই মেশিন গানটির একটা বুলেটই ওই দৈত্যটিকে ধ্বংস করা যাবে। তবে ওই দৈত্যটি এখন কোথায় কি অবস্থায় আছে এবং কি করছে এটা তোমরা খোঁজ নাও, যাতে ওকে দেখে ধ্বংস করতে পারি।
আচ্ছা ঠিক আছে বিজ্ঞানী কাকু, আমরা তাহলে দৈত্যটির খোঁজ নিতেছি, তুমি তাহলে মেশিনটি তৈরি করো।
<laughs> মোটামুটি সব কিছু কমপ্লিট এনেছি, আর বেশি দিন সময় নেওয়া যাবে না। দুই একদিনের মধ্যেই সব মানুষদেরকে ধ্বংস করে দিতে হবে। না, আজকে বেদাসপুর শহরটা একদম জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিব। আমাদের যুদ্ধের সিআরও গাড়িটা নিয়ে যাওয়া যায়। <laughs> আর বেশি দিন না, আজকের মধ্যে 5000 রাক্ষস আমদানি করব। <laughs> কালকেই কুড়িগ্রাম শহরটাকে ধ্বংস করে দিব। তারপর পুরো পৃথিবীকে জাপান থেকে আগত ককটেল মেরে ধ্বংস করে দিব। <laughs> তারপরে তারপরে তারপর আমরা পৃথিবীতে রাজত্ব করব। <laughs>
আরে মামা, আমাদের পাশের শহর বিদাসপুরে ওই ডাকু রাক্ষসটি ধ্বংস চালাচ্ছে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি বিজ্ঞানী কাকুর ল্যাবে যাই এবং রাক্ষসটাকে ধ্বংস করে ফেলি, না হলে আমাদের শহরটিকেও ধ্বংস করে ফেলবে।
তো চলো তাড়াতাড়ি বিজ্ঞানী দাদা ল্যাবের দিকে যাওয়া যাক।
আমার প্রায় মেশিন গানটা আবিষ্কার হয়ে গেছে, এখন শুধু ওই দৈত্যটির সন্ধান পেলেই ওকে ধ্বংস করে দেব।
আরে বিজ্ঞানী দাদা, আমরা ওই ডাকু রাক্ষসের সন্ধান পেয়েছি। ও আমাদের পাশের শহর দেবাসপুরে হামলা চালাচ্ছে, তাড়াতাড়ি চলো ওখানে।
তো ঠিক আছে, চলো, আমারও মেশিন গানটি রেডি হয়ে গেছে। এই ডাকু রাক্ষস, তুই আমাদের এখানে কেন এসেছিস? তোকে এই পৃথিবীতে আনতে কে সাহায্য করেছে তাড়াতাড়ি বল, না হলে তোকে এই মেশিন গান দিয়ে একদম ধ্বংস করে দেব।
<laughs> তোদের শহর, এলাকা, পৃথিবীর সব সব ধ্বংস করে দেব, বুঝেছিস মূর্খ মানব? <laughs>
ভালোই ভালোই এই পৃথিবী থেকে চলে যা, নয়তো তোকে শেষ করে দেব চিরকালের জন্য।
আরে মূর্খ বিজ্ঞানী, তুই আমার সাথে তর্ক করিস? তোকে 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 এখনই ধ্বংস করে দিচ্ছি।